যে আমাদের প্রতিবেশী শুকনা মৌসুমে আমাদের পানি আটকে রাখে আর বর্ষার সময় একসাথে সব গেট খুলে দেয় আমাদের এই প্রতিবেশী আমরা এতদিন শুনে আসছি যে আমাদের দুনিয়া সবচেয়ে বড় বন্ধু গ্রীষ্মে যখন আমাদের পানির প্রয়োজন তখন আমাদেরকে পানি না দিয়ে বিকশার্থ করে মারে দেশকে বানায় মরুভূমি আর বর্ষার সময় ছেড়ে দেয় পানি

এরা জনগণের সমস্ত অধিকার কেড়ে নিয়েছিল মানুষ তার বাসায় একটা পর্দা ঠানালে বলতো যে এই ঘরে জঙ্গি আছে ওদের মাথায় ওদের মগজে সব সময় জঙ্গি জঙ্গি ভাব ছিল আসলে আসল জঙ্গি তারা তারা মাথায় হেলমেট দিয়ে হাতে মুকুর নিয়ে মানুষের উপর আক্রমণ চালায় আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র তরুণ যুব সমাজ আমাদের ছেলেমেয়েরা রাস্তায় নেমে বুক পেতে দিয়ে বলছে যে বুকের বইটার তুমুল ঝড় বুঝে দিয়ে গুলি লুফে নিয়ে তাদেরকে তাড়িয়েছে বান্নার বুক একটা শাসক সারে গণ্ডবস্ব ডেশ শাসন করলো তার পালাতে হবে কেন ধরো বলতো যে আমাদেরকে নাকি উন্নয়নের মহাসড়কে উঠে দিছে এই হলো লক্ষ্মীপুরের মহাসড়ক সম্মানিত ভাই বন্ধুরা আমার মা এবং বোনেরা আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের থেকে জালিম বিদায় করেছে চিরতরেই যেন জালিমরা বিদায় হয়ে জালিমের আগমন যেন না ঘটে দেশ যেন সুবিচারের উপর ইনসাফের উপর প্রতিষ্ঠিত হয় প্রত্যেকটি মা বোন আমার ভাইয়েরা যেন সম্মানের সাথে দেশে বসবাস করতে পারে ইজ্জত দিয়ে দিন নিয়ে ইমান নিয়ে ধর্ম নিয়ে যেন বসবাস করতে পারে সকল ধর্মের মানুষ শান্তি তার অনুষ্ঠান করবে কেউ কারো অনুষ্ঠানে বাধা দেবে না আফসোস বাংলাদেশে বেশিরভাগ মানুষ মুসলমান আর দুনিয়ার একমাত্র সংখ্যালঘু মুসলমান হচ্ছে বাংলাদেশে সকল ধর্মের মানুষ তার ধর্মীয় অনুষ্ঠান পালন করতো তাতে কোনো বাধা নাই কিন্তু একজন খতিবকে মেম্বরে দাঁড়াইয়া তার ইচ্ছা মতো বক্তব্য দিতে দিবে না বিশৃঙ্খলা সৃষ্টি করবে ভবিষ্যতে তা দিবে না আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতকে একসাথে আমরা হাতে হাত ধরে বাংলাদেশকে ইনশাল্লাহ শান্তি সমৃদ্ধি এবং অগ্রগতির দিকে আমরা এগিয়ে নেব হিস সেই যাত্রায় আপনাদের সকলকে সহযাত্রী হিসেবে পেতে চাই এই যাত্রায় আপনাদের দোয়া চায় আপনাদের সাহায্য চাই